মানে আপনাকে একটা কেউ আছে যে আপনার পেট্রন, আর আপনারা সব মক্কেল। সেই ক্ষমতাবানের মক্কেল হিসেবে আপনারা থাকবেন। ক্ষমতাবান এবং একটা মক্কেল একটা সংযোগ সূত্র তৈরি করে ক্ষমতার সঙ্গে, সেইটা টিকিয়ে রাখলে যে রাজনৈতিক ব্যবস্থাটা এতদিন ধরে চলে এসেছে ওইটা আরো টিকে থাকবে। সেখানে আপনি ব্যক্তি নাগরিক হিসেবে স্বাধীনভাবে আপনার অবস্থান নিতে পারবেন না। স্বাধীনভাবে আপনার অবস্থান নিতে হলে আপনি যাকে পছন্দ করেন তাকে ভোট দিবেন, আপনি যে অবস্থানটা নেওয়া দরকার সেটা নেবেন। এই যে আপনার স্বাধীনতা, চিন্তার স্বাধীনতা, আপনার পক্ষ নেওয়ার স্বাধীনতা, এই স্বাধীনতাটাই তো আপনার মর্যাদা পাবে, ওইটা থাকবে না। কারণ ওইটা নিতে পারবেন না, ওইটা নিলেই তো আপনার ক্ষমতার সুতো ছিঁড়ে যেতে পারে, আর ওইটা ছিঁড়ে গেলে আপনার অনেক রকম হুমকি, আপনি এমনকি জন্ম নিবন্ধনের সার্টিফিকেটটা পাবেন কিনা, ওই লাইসেন্সটা, ক্যারেক্টার সার্টিফিকেট পাবেন কিনা, ওইখানে ভর্তি হতে পারবেন কিনা, ওই সুপারিশটা পাবেন কিনা, থেকে একেবারে ওয়ার্ড থেকে শুরু করে সেন্ট্রাল পাওয়ার পর্যন্ত পদে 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 আপনি সুতায় বাঁধা। তো এইটার জন্য আমরা বলেছিলাম যে বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থা একটা স্বৈরাচারী ব্যবস্থা, দুর্নীতিগ্রস্ত ব্যবস্থা এবং এই জনগণকে মক্কেল বানিয়ে ফেলার ব্যবস্থা, তার মর্যাদা হানিকর একটা ব্যবস্থা। এটার বদলে নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে হবে, যেখানে মানুষের মর্যাদা, অধিকার হবে তার কেন্দ্রবিন্দু, এবং সেই অনুযায়ী একটা রাজনৈতিক কাঠামো, শাসনতান্ত্রিক কাঠামো তৈরি করতে হবে। এবং সেখানে ইউনিয়ন পরিষদ হবে এমন একটা জায়গা, কিংবা ওয়ার্ড হবে এমন একটা জায়গা, সেটা পৌরসভা হোক, ইউনিয়ন পরিষদ হোক, শহরের যে ওয়ার্ডগুলো সেই ওয়ার্ডগুলো হোক, যেখানে মানুষ জনপ্রতিনিধিদের নির্বাচিত করবে তাদের কাছ থেকে সার্ভিস পাওয়ার আশায়, এবং তাদের সার্ভিসের মানের উপরই নির্ভর করবে তার পরবর্তীকালে তার নির্বাচিত করার জায়গা।